দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার দর্শক, 29 জুন 2024। আর রয়েছে আমরা শুকনো হাড্ডি গরুর কাছে। আরে বৃষ্টি হয়ে গেল দর্শক, একটু দেখাবো। আর হাটের শেষ সময়ে বৃষ্টি অনেকক্ষণ যাবত হলো, তারপরেও কিন্তু আমদানি ভরপুর আছে দর্শক। দেখছি এই যে এখানটা একটা। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে? শেষে একটা দিলে শেষ। এটা কত চাও আজকে? 4.5 5, 36, মানে শেষ দামই 36। 36 হলে দেওয়া, 36 হলে দেওয়া যাবে দর্শক। 34.5, 35 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। বেচা কিনা কিন্তু বেশ ভালো। এই যে এখানে একটা কিন্তু দেখছি আমরা রেগুলার চাচার হাতে, খাবার দাবারও কিন্তু সুন্দর খায়। চাচা ভালো আছেন? কত বাচ্চা হয় এটা আজকে?
55 বেশি না, 52 48 বছর।
48 কছে, আশা 52, এত বেশি? 50 হলে দেওয়া যাবে দর্শক। নতুন জোয়ান বয়সের কিন্তু গরু এটি, 50 ভাঙে কিন্তু দাম দিচ্ছে দর্শক। 50-এর ভিতর কিন্তু বেচা কিনা করতে চায়। চাচা ভালো আছেন? আপনার কি অবস্থা, বেচা কিনা হলো?
এই যে বা আমার বেচা কিনে নাই বা,
বেচা কিনা আজকে খুব কম। এটা কত হলে দেওয়া গেল হয় চাচা?
এটা 55 হলে দিন হয় বা।
55 হলে দেওয়া যাবে। এগুলো কিন্তু ফ্রেম ভালো দর্শক, হ্যাঁ ফ্রেম সুন্দর ফ্রেমের গরু এগুলা। 52 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। শেষে 55-এর ভিতরে বেচা কিনা করতে চায় দর্শক। সুন্দর গরুটি, ডাবল বডির কিন্তু গরু, আর ফ্রেম সুন্দর আছে, আর কালার তো লাল টুকটুকে দেখতেই পাচ্ছি দর্শক। এই পাশে কিন্তু আমরা রেগুলার ব্যাপারী ভাইকে দেখছি, শুধু একটা নিয়ে আছে। ভাই আজকে বেচা কিনা কয়টা হলো আপনার?
ভাই গোটা 5-7 হয়েছে।
আজকে সব মিলে বেচা কিনা ভালো তাই না?
হ্যাঁ ভালো ভালো।
একটা না আরো আছে?
আর দুইটা আছে।
ও এই দুইটা আপনাদের। এটা কত ছিল?
এটা চা 52,
52। বেচা কিনা কতর ভিতরে হবে?
48 হলে বিক্রি করবো।
48 হলে কিন্তু এটা দেওয়া যাচ্ছে দর্শক। বয়স তো নতুন যান না?
বয়স নতুন জন ভাই।
আর ওটা বয়স কিরকম?
ওটা 6 দাঁত,
6 দাঁত। ওটা চাওয়া কত?
ওটা চা 56,
56। লোড একটু তো আছে না?
52 হলে বিক্রি করবো।
এটা কিন্তু 52-র ভিতরে বেচা কিনা হবে দর্শক। আর এই ধরনের গরু কালেকশনগুলি কিন্তু ভাইদের কাছ থেকে বরাবরই পাবে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01739
01739 16 20 60, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে সাড়াহাটি পাচ্ছে দর্শক।
16 20 60। যে কোনো টাইমে মা পাবে।
এই ক্যাটাগরি গরুগুলি কিন্তু ভাইদের ব্যবসা।
ভালো গরু ভালো মানের গরু দেওয়া যাবে ভাই,
ভালো ভালো মানের গরু দেওয়া যাবে। আর কালেকশন তো 5টা বেচা কিনা করলেন, বাজার কিরকম পাচ্ছেন আজকে?
5-7টা বিক্রি করছি ভাই।
বাজার কিরকম পাচ্ছেন আজকে?
বাজার আজকে ভালো মোটামুটি।
একটু মোটামুটি ভালো, ঈদের পরে প্রথম বাজার ভালো যাচ্ছে দর্শক।
হ্যাঁ আজকে
গতানুগতিক কিন্তু ঈদের পরে যে বাজারগুলি ছিল
গরু সাইজের মানের আছে ভাই আজকে, খুব মানের গরু আছে।
আজকে সাইজের মানের গরু সবগুলি ছিল, তাই না? বেচা কিনা কিন্তু বেশ ভালো হয়েছে দর্শক ভাইদের। মোটামুটি দুইটা ছিল, একটু ধারণা দিলাম আপনাদের।
এটারও দাম
এটারও কাছাকাছি কাস্টমার আছে, 47 বলছে, আর শেষে 48 আপনাদের, শেষে আর 1000 চাই দর্শক।
47 বলতেছে,
আশা করেন তো বেচা কিনা হবে, এটিও কিন্তু বেচা কেনার সম্ভাবনা আছে দর্শক।
ইনশাল্লাহ হবে, বেচা হবে।
আর বৃষ্টির জন্যই কাস্টমার একটু মাঠে নাই, মাঠ থেকে আউট হয়ে গেছে, তাই না?
বৃষ্টি না আসলে এতক্ষণ হয়ে যেত, হবে ইনশাল্লাহ, তাও খরিদ্দার আছে।
বৃষ্টির পরে একটু কাস্টমার কমে গেল দর্শক। কি হলো চাচা, কতজন আটকে গেল এটা? দর্শক এটি কিন্তু ডাবল বডির গরু, অল্পর জন্য কিন্তু বাদে আছে। এই যে কাস্টমার দাঁড়িয়ে আছে। কত পর্যন্ত বলছে কাকা? 2000। আর আপনার আশা 53, 54। দর্শক 54 কিন্তু আশা। নতুন জোয়ান বয়সের গরু দর্শক, দেখাশোনা আছে দর্শক। এখানে কিন্তু আমরা একটা হাসিল ঘরে দেখছি, সম্ভবত বেচা কিনা হলো দর্শক। অনেকটা বড় গরু দর্শক এটা। এই চাচা কত হলো ভাই এটা? কত হলো এটা? 70। অনেক ভালো ফ্রেমের গরু দর্শক, 70-এর মধ্যে কিন্তু কালেকশন হয়েছে। বয়স তো জোয়ান ভাই না? নতুন জোয়ান বয়সের কিন্তু গরু দর্শক, ডাবল বেডি এবং ডাবল ফ্রেমের গরু, অনেক বড় গরু দর্শক। 70-এর মধ্যে কিন্তু কালেকশন এটি হলো দর্শক। পুরোটাই কিন্তু বৃষ্টির হাট। বৃষ্টিটা কিন্তু দুটার পর শুরু হয়েছিল দর্শক, এক আধ ঘন্টা যাবত ছিল। এরপরে কিন্তু আপনাদের একটু তথ্য দিচ্ছি আমরা। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হয়েছে ভাই আজকে? শেষে একটা দিলে শেষ, তার মানে বেচা কিনা সুন্দর হয়েছে আজকে না? খুব সুন্দর কিন্তু বেচা কিনা হয়েছে দর্শক সবার আজকে। এই যে মানে হাটিয়ে অনেকটা ফাঁকা হয়ে গেছে। এটা কত চাইছিলেন আজকে বাজারে?
দাম চাচ্ছি 56, বেচা কিনা চাচ্ছি 50,500।
50,500 হলে 50 বলে, 500 আর মামলা আপনার, আর কিন্তু 500 হলে দেওয়া যাচ্ছে দর্শক এটি। দর্শক শুনলেন, এটি কিন্তু 500-র জন্য আটকে আছে দর্শক। তার মানে সুন্দর ভাইদের আজকে কিন্তু বেচা কিনা হয়েছে। আমরা পাশেরটা একটু দেখাই। চাচা ভালো আছেন? কত চাইছেন বা দাম এটার আজকে?
গরু 55,
55 চাওয়া দাম। বয়স কি জোয়ান? নতুন জোয়ান বয়সের গরু দর্শক, এগুলা কালারফুল গরু কিন্তু। কত পর্যন্ত কাস্টমার ছিল আজকে মোটামুটি?
48 পর্যন্ত করে,
48। শেষে কি আপনার 50-এর ভিতর না উপরে?
50-এর ভিতরে।
50-এর ভিতরে কিন্তু বেচা কেনা হবে দর্শক। নতুন জোয়ান বয়সের গরু এবং সুন্দর ফ্রেমের গরু দর্শক। আর এই পাশে কিন্তু একটা ধরে দেওয়া দিয়ে হচ্ছে এই গরুটি দর্শক। এই যে দর্শক, এই গরু কিন্তু চাচার হাতে জোর করে উঠাই দেয়, কিন্তু নিতে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা নাও, কি আছে ওনার টোনা ঠেকে দাও, আছে হয়ে গেল সম্ভবত দর্শক। হ্যাঁ বেচা কিনা কিন্তু হয়ে গেল দর্শক। এটি একটু দামটা শুনি আমরা। চাচা কত কিনলেন? চাচা কতর মধ্যে দিলেন? কত দিলেন? 47। এত সুন্দর করে 47 পাওয়া যাচ্ছে দর্শক, সুন্দর করে কিন্তু। বয়স তো জুয়ান মনে হয় না চাচা? নতুন জুয়ান বয়সের। 47-এর ভিতরে কিন্তু বেচা কিনা হয়ে গেল দর্শক। এই বড় ভাই এটা কি কিনলেন?
এটা ভাই কিনলাম আমরা 47,000।
কত দিয়ে ভাই এটা? 48,000।
47।
ও 47, ওটাও কিন্তু 47, আপনারটাও 47। এটাই তো ভালো হচ্ছে, আপনারটা একটু লোড বেশি আছে তো। এর শরীরে কিন্তু মাংস একটু বেশি আছে। এটাও জুয়ান বয়সের মধ্যে দর্শক।
47।
দুটোই কিন্তু 47-এর কালেকশন এখানে, দুটাই হাসিল করে লেখালেখি হচ্ছে দর্শক। আর এই পাশে যা দেখছেন এগুলো কিন্তু ভরপুর কালেকশন করছে, মালিক নাই দর্শক। মোটামুটি একটু কাদার মধ্যেই ঘুরে ঘুরে আপনাদের তথ্য দিলাম সারা হাড্ডি গরুগুলি কেমন দামে বেচা কিনা হলো আফতাবগঞ্জের হাট থেকে। এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। জিকরুল ভাইয়ের কালেকশন একবারে ফ্রেশ কিন্তু 60 বাচ্চারা নিতে পারবেন দর্শক। নেপালি গির দর্শক।
নেপালি গির।
ভাই একবারে বেচা কিনা কত বলেন তো এটা?
এটা একবারে বেচা কিনা 60,000 হলে বেচবো।
একবার 60 হলে কিন্তু এই বাচ্চাটি দেওয়া যাচ্ছে। আমাদের জিকরুল ভাইয়ের কালেকশন আছে, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 83 256 442।
017 83 256 442। দর্শক আমাদের জিকরুল ভাই। আর শেষ সময় কিন্তু কালেকশন হলো দর্শক এটি। এখন ভাইরা শেষে 60-এর মধ্যে হলে বেচা কিনা করতে চায়। দেখতেই পাচ্ছেন দর্শক, অসম্ভব সুন্দর কিন্তু।
এই একটার ওই তিনটারই চারটে আছে এখন তার।
এখনো 4টা রয়ে গেছে ভাইদের হাতে, তার মধ্যে এটি কিন্তু এখনকারই কালেকশন দর্শক। এবং তলা নাবি সব দিক দিয়ে আছে।
কালারও আছে, নাভিও আছে।
বয়স আনুমানিক কতদিন হবে এটা?
হ্যাঁ, আনুমানিক 8 মাস।
8 মাস বয়সের বকনা বাচ্চা। ঠিক আছে ভাই, নাম্বার দেওয়া থাকলো, প্রয়োজনে কন্ট্যাক্ট করবে। কথা বলার কি সুযোগ আছে ভাই না 60 বাটা?
60-এর ফিক্সড 60।
ঠিক 60 দর্শক।
কথাবার্তার মাধ্যমে 200-100 কম হবে।
আর কথা বলে 100 ছাড় দেওয়া যাবে, 1000 ছাড় দেওয়া যাচ্ছে না।
1000 ছাড় দেওয়ার মতো সুযোগ।
1000 ছাড় দেওয়ার মতো সুযোগ নেই দর্শক, 200-100 পর্যন্ত ভাই ছাড় দিতে পারবে। এই যে সুন্দর বাচ্চাটি।